দেশনায়ক জনাব তারেক রহমানের প্রতিচ্ছবি। আপনারা হবেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি। আপনারা ঘরে ঘরে যেয়ে সেই বার্তাগুলো পৌঁছে দেবেন, যে বার্তার কথা আজকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। আমরা নারীর ক্ষমতায়নের কথা বলি, আমরা নারীর অধিকারের কথা বলি, আমরা নারী এবং পুরুষের সমমর্যাদার কথা বলি, সমতার কথা বলি। প্রকৃত অর্থে কি আমরা সেটা প্রতিষ্ঠা করতে পেরেছি? পেরেছি আমরা? আমরা এখনো পারিনি। সেই জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে বাংলাদেশের মোট জনসংখ্যার অর্ধেক জনগোষ্ঠী হচ্ছে নারী আর অর্ধেক পুরুষ। সেই অর্ধেক জনগোষ্ঠীকে পিছিয়ে ফেলে জাতি কিংবা রাষ্ট্র কখনো এগিয়ে যেতে পারে না। তাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলেন, তিনি সেই গুরুত্বটাকে খুব অনুধাবন করেছেন। অনুধাবন করে তিনি নারীর ক্ষমতায়ন শুধু অর্থনৈতিক মুক্তি নয়, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক মুক্তিও নিশ্চিত করে তিনি সেটা অনুধাবন করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি আপনারা ঘরে ঘরে যেয়ে সেই বার্তাগুলো পৌঁছে দেবেন, যে বার্তার কথা আজকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। আমরা নারীর ক্ষমতায়নের কথা বলি, আমরা নারীর অধিকারের কথা বলি, আমরা নারী এবং পুরুষের সমমর্যাদার কথা বলি, সমতার কথা বলি। প্রকৃত অর্থে কি আমরা সেটা প্রতিষ্ঠা করতে পেরেছি? পেরেছি আমরা? আমরা এখনো পারিনি। সেই জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে বাংলাদেশের মোট জনসংখ্যার অর্ধেক জনগোষ্ঠী হচ্ছে নারী আর অর্ধেক পুরুষ। সেই অর্ধেক জনগোষ্ঠীকে পিছিয়ে ফেলে জাতি কিংবা রাষ্ট্র কখনো এগিয়ে যেতে পারে না। তাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলেন, তিনি সেই গুরুত্বটাকে খুব অনুধাবন করেছেন। অনুধাবন করে তিনি নারীর ক্ষমতায়ন শুধু অর্থনৈতিক মুক্তি নয়, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক মুক্তিও নিশ্চিত করে তিনি সেটা অনুধাবন করেছেন এবং তার সেই চিন্তা ভাবনার মুক্তির পথ প্রশস্ত করতে বিএনপি সর্বদা অগ্রণী ভূমিকা পালন করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন রাষ্ট্রপতির দায়িত্ব পান, তিনি রাষ্ট্রপতি দপ্তরে সচিবালয়ে নারী বিষয়ক দপ্তর প্রতিষ্ঠা করেন 1976 সালে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1978 সালে নারী বিষয়ক মন্ত্রণালয় প্রতিষ্ঠা করেন নারীর ক্ষমতায়ন এবং উন্নয়নের লক্ষ্যে। নারী, এই যে সারা বাংলাদেশে আপনারা দেখছেন অর্থনীতিতে নারীর কর্মসংস্থান সুযোগ সৃষ্টি করার জন্য তিনি শিল্প খাতে বিশাল বিপ্লব ঘটিয়েছেন নারী কর্মসংস্থানের মাধ্যমে। আজকে আমরা শিল্প খাতে যে সংখ্যক আমরা কর্মী দেখি তার অধিকাংশই হচ্ছে নারী কর্মী। এটা আমাদের অর্থনীতিকে স্বাবলম্বন এনে দিয়েছে। রাজনীতিতে নারীর অংশগ্রহণ বাড়ানোর জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1978 সালে কেন্দ্রীয় কমিটিতে নারীদেরকে অন্তর্ভুক্ত করেন, বিএনপি রাজনীতিতে তিনি অন্তর্ভুক্ত করেছেন। তিনি সংরক্ষিত জাতীয় সংসদের সংরক্ষিত আসনে 15 জন থেকে উত্তীর্ণ করেছিলেন, কততে এনেছিলেন? 30 জন তিনি উত্তীর্ণ করেছিলেন নারী সংরক্ষিত আসন। পরবর্তীতে দেশনেত্রী বেগম khaleda জিয়া হাত দিয়েই এই 30 থেকে 45-এ উত্তীর্ণ হয়। আপনারা দেখছেন না আমাদের অনেক নারীরা এখন শিক্ষার দিকে ঝুঁকে যাচ্ছে, তারা শিক্ষা বান্ধব হচ্ছে, তারা স্কুল কলেজে যাচ্ছে। আপনার সন্তানরা যায় না? যায় না মা? সেই পরিবেশটা কে সৃষ্টি করে দিয়েছে বলেন তো? সেই পরিবেশটা সৃষ্টি করে দিয়েছিলেন দেশনেত্রী বেগম khaleda জিয়া। যখন khaleda জিয়া সরকার 1994 সালে নারী মাধ্যমিক শিক্ষা ভাতা চালু করেন, গ্রামীণ মেয়েদের শিক্ষায় এক বৈপ্লবিক পরিবর্তন আনেন। তিনি বিনা বেতনে শিক্ষা ব্যবস্থা চালু করেন। তিনি মাধ্যমিক, পরবর্তীতে উচ্চ মাধ্যমিক উপবৃত্তির মাধ্যমে সকল নারীদেরকে শিক্ষার আলোয় আলোকিত হওয়ার জন্য অনুপ্রেরণা যোগান এবং রাষ্ট্রীয়ভাবে পদক্ষেপ গ্রহণ করেন। আজকে আপনারা দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে তাকাবেন, আমাদের অসংখ্য ছেলেরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমাদের মেয়েরা ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী, আমাদের মেয়েরা এখন ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, জজ হচ্ছে, ব্যারিস্টার হচ্ছে। কিন্তু এক সময় আমাদের মেয়েরা এগুলো স্বপ্নেও ভাবতো না। দেশনেত্রী বেগম khaleda জিয়া এই স্বপ্নগুলো শুধু দেখান নাই, তিনি বাস্তবে রূপান্তরিত করেছেন এবং তার হাত দিয়ে নারী শিক্ষার অগ্রগতি এখনো কিন্তু চলমান আছে। আগামী দিনে বিএনপি যখন ক্ষমতায় আসবে, আপনাদের মনে হয় না যে বিএনপি কি ভাবছে আমাদের জানা দরকার আছে? জানা দরকার আছে না?
বিএনপি আপনাদের জন্য অনেক কিছু ভেবে রেখেছে, শুধু স্বপ্ন দিয়ে নয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মনে করেন এখন শুধু কথামালার রাজনীতি দিয়ে হবে না, এখন আমাদের প্রত্যেকটি স্বপ্ন বাস্তবায়ন করতে হবে যথাযথ প্রয়োগের মাধ্যমে। সেই জায়গা থেকে দেশনায়ক জনাব তারেক রহমান তিনি রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফায় নারী মর্যাদা, সুরক্ষা এবং ক্ষমতায়নের সুনির্দিষ্ট পদক্ষেপের কথা ঘোষণা করেছেন। এই রূপরেখার 24 নাম্বার দফায় তিনি নারী মর্যাদা, সুরক্ষা এবং ক্ষমতায়নের যথাযথ পদক্ষেপ এবং সেই পদক্ষেপগুলো যেন পূরণ হয় তার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে। দেশনায়ক জনাব তারেক রহমান তিনি অঙ্গীকার করেছেন। আমি তো সাইডে যারা কথা বলছেন একটু চুপ থাকবেন প্লিজ। তিনি অঙ্গীকার করেছেন আগামী দিনে জনগণের ভোটে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে, মা বোনেরা শোনেন, প্রত্যেকটি পরিবারে বিএনপির পক্ষ থেকে বিএনপিকে যদি আপনারা সেই সুযোগ সৃষ্টি করে দেন আপনার ভোটের মাধ্যমে, তারেক রহমান প্রত্যেকটি পরিবারের নারী সদস্য, জ্যেষ্ঠ নারী সদস্যকে একটা করে ফ্যামিলি কার্ড প্রদান করবেন। যে ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনি প্রতি মাসে 2,500 থেকে 3,000 টাকার জিনিস আপনি ক্রয় করতে পারবেন, আপনি আপনার প্রয়োজন মেটাতে পারবেন, আপনি ওষুধ কিনতে পারবেন, আপনি চাল কিনতে পারবেন, ডাল কিনতে পারবেন। আবার আপনি ইচ্ছা করলে এই টাকা সঞ্চিত করতে পারবেন।